রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন আল্লাহ, আপনি তো এখন প্রথম আসমানে চইলা আসছেন। আল্লাহ আল্লাহ, আমরা ভিক্ষুকের মতো হাত তুলছি মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। দুনিয়ায় ভিক্ষুক ভিক্ষা করে, এক দরজায় না পাইলে অন্য দরজায় যায়, আর এক দরজায় না পাইলে আর একজনের কাছে যায়। মাওলা, আপনার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই। ও ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাও, যদি কান্না না আসে কান্নার বাহানা করো। নবী বলে ইবুকু ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু, যদি কান্না না আসে উম্মতেরা কান্দ কান্দ, কান্না না আসে কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। নবী বলে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবে ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালানোর চেষ্টা করো। কার মা নাই, কার বাবা নাই, এই ময়দান শেষ করিয়া কেউ মাকে মা বলিয়া বাড়িসায় গিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবারে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগাও আছে, জানি না কার মা নাই বাবা নাই। যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস। আল্লাহ, আমরা যারা ময়দানে হাত তুলছি, দেখেন মাওলা, স্টেজের ভিতরে আমার বাচ্চারা কান্দে, আমাদের মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা কান্দে, আমার ইব্রাহিম ভাই কান্দে, মসজিদের ইমাম সাহেব কান্দে, ময়দানের ভিতরে আমার ভাইরা কান্দে, আমার যুবক ব্যবসায়িক ভাইরা কান্দে। আল্লাহ, এই ময়দানে কয় কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ কাঁচামালের ব্যবসা করে, কেউ দোকানদারি করে, বউ বাজারে মালিক, তারপরেও তোমারে বলে নাই। এই তাহাজ্জুদের সময় তোমার কাছে হাত তুলছে আল্লাহ, তুমি কালিয়াতে ফিরাইয়া দিও না, আমাদের সবার গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, যত গুনাহ করছি, কবিরা গুনাহ সগীরা গুনাহ, জানিয়া না জানিয়া অজানা, গোপনে প্রকাশ্যে আল্লাহ যত গুনাহ করছি, তুমি তো দয়ার মাওলা, দয়ার দিকে তাকাইয়া গুনার দিকে না তাকাইয়া নেক নজরে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। গুনার কারণে তাড়াইয়া দিয়েন না।
আল্লাহ এই ময়দানে যারা হাত তুলছে আল্লাহ, যারা এই মাহফিলের পিছনে খেদমত করলো, এই বাজারের ব্যবসায়িক ভাইরা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ, বিশেষ করে আমার ওসমান নুরি, ওসমান গনি নুরি, তারপর আমার ইব্রাহিম ভাই সহ আল্লাহ মসজিদের ইমাম সাহেব ভাই সহ যারা খেদমত করছে আল্লাহ, আল্লাহ ওরা তো তোমার পাগল, তোমার জান্নাতের বাগান বানাইছে আল্লাহ। ওরা এই ব্যবসায়িক ভাইরা এই বাজারে চাইলে গান বাজনাও বানাইতে পারত, কিন্তু গান বাজনা না বানাইয়া জান্নাতের বাগান বানাইছে। মাওলা তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ, তুমি আমার ওসমানের মাফ করিয়া দাও আল্লাহ, ওসমানের তুমি কবুল করিয়া নাও আল্লাহ, তুমি ওসমানকে দিনের খেদমতের জন্য কবুল করিয়া নাও আল্লাহ, আমার ইব্রাহিম ভাইকে কবুল করিয়া নাও আল্লাহ, ইব্রাহিম ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে, ওস্তাদদেরকে সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ। যারা এই মাহফিলের পিছনে শ্রম দিল, বুদ্ধি দিয়ে, কষ্ট দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ, যারা দান সৎকা করছে মালিক, এই দান সৎকার উসিলা করিয়া, মাহফিলের উসিলা করিয়া কেয়ামতের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ এই ময়দানে আমার অনেক ব্যবসায়িক ভাইরা হাত তুলছে আল্লাহ, জানি না কার কি মনের আশা মাওলা, তুমি তো সবার অন্তরের দিকে তাকাইয়া রইছ, তুমি সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, এলাকাবাসীর জন্য মাহফিলকে হেদায়েতের উসিলা বানাইয়া দাও, মা বোনদেরকে পর্দানিশি আবেদা বানাইয়া দাও আল্লাহ, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, আমার মিডিয়ার ভাইকে তুমি কবুল করিয়া নাও। আমার এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও হাত তুলছে আল্লাহ, ওরা কত কষ্ট করিয়া মাদ্রাসায় থাকে, মা বাবারে বাড়িতে রাইখা, ওস্তাদে মার দেয়, তারপরেও পাশে যাইয়া কান্দে, মা বাবার সাথে ফোনেও কথা বলতে পারে না, তারপরেও মাদ্রাসা সাইরা তোমারে তোমারে সাইরা যায় নাই আল্লাহ, তোমার জন্য মাদ্রাসায় আসছে আল্লাহ। আমার যেই বাচ্চারা চারজনে পাগড়ি লইল মাওলা, তুমি ওদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, ওদের উসিলা করিয়া, এই মাদ্রাসার উসিলা করিয়া এলাকাবাসীর ভিতরে মিল মোহাব্বত পয়দা করিয়া দাও, এলাকাবাসীর সবার ভিতরে মাদ্রাসার সাথে সম্পর্ক বাড়াইয়া দাও আল্লাহ। এই ছাত্রদেরকে কেয়ামতের ময়দানেও তুমি কবুল করিয়া নিও আল্লাহ, ওদের অভিভাবকদেরকে কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ আমার ওসমানের তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, আল্লাহ সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ সবাই তওবার নিয়ত করছে মাওলা, জীবনে আর গুনার কাজ ছাড়বে না আল্লাহ, নেকের কাজ ছাড়বে না, গুনার কাজ করবে না মাওলা, তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ রোজা রাখবে মাওলা, সামনে তিরিশটা রোজা যেন রাখতে পারে সেই তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ বেশি বেশি ইবাদত করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ শয়তানের ধোঁকা থেকে হেফাজত করিও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দিও আল্লাহ। আমার ব্যবসায়িক ভাইদের ব্যবসায় বরকত বাড়াইয়া দিও আল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি আবু বকর ওমরের মতো কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ দেশের ভিতরে মাওলা তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। দেশের ভিতরে আল্লাহ যত রকমের যত রকমের যা কিছু চলতেছে মাওলা সব বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। সকল ধরনের অরাজকতা থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ইসলামী দেশ হিসাবে আমাদের দেশকে কবুল করিয়া নাও আল্লাহ। ইসলামী দলগুলোর ভেতর ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। দেশের ভিতরে তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আমরা যারা সফরে আছি মাওলা তুমি আমাদের সফরকে নিরাপদ করো আল্লাহ। আল্লাহ আমাদের বক্তারা যে ভাইরা যে যে জায়গায় সফরে আছে মাওলা তুমি সফরকে আল্লাহ তোমার কুদরতি হাতে হেফাজত করিও আল্লাহ। আমাদের বাড়িতে স্ত্রী সন্তানদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। জানি না এই ময়দানে কার মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দিও আল্লাহ। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দিয়া দিও আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করিয়া নিও আল্লাহ। আমরা যারা হাত তুলছি আমাদের সবাইকে মাফ করিয়া দিও আল্লাহ। মক্কা মদিনায় সফরের নিয়ত করছি, দ্রুত ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আমার তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ, জানি না কোন দিন কার কোথায় মরণ আসবে আল্লাহ। স্ট্রোকের মৃত্যু দিও না, দুর্ঘটনায় মৃত্যু দিও না।